আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের সেট ফাংশন এর দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ 2.2 এর অনুশীলনীর 18 নম্বর কোশ্চেনটি সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট অঙ্কটি। এটা পরীক্ষাতে প্রায় কমন একটি কথা, এটা পরীক্ষাতে খুব বেশি আসে। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে ক্লিয়ার বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে বলে দেওয়া আছে যে নিচের অন্যগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেইন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে এই ডোমেইন এবং রেঞ্জ আমরা সহজে নির্ণয় করব, এর আগে আমরা তালিকা পদ্ধতিতে আমরা সলভ করব। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। এখানে দেখো এক নম্বর কোশ্চেনটা আমরা প্রথমে সলভ করতেছি। তোমরা এই যেটা দেওয়া আছে এই ফাংশনটা আমরা হুবহু লিখে ফেললাম। কি দেওয়া আছে, এটা এমনভাবে প্রকাশ করতে হবে এক্স ওয়াই ক্রমজোড় আকারে, যেন x in A y in A এবং এই তোমার x plus y is equal to 1 এমন আকৃতিতে হয়। তো এখানে আমরা ফাংশনটা নির্ণয় করার জন্য এখানে বলে দেওয়া আছে এই যেহেতু এক্স এর মানটা এ থেকে আসবে, ওয়াই এর মানটা ওই থেকে আসবে, তাই এ এর মানটা কিন্তু স্পষ্ট করে আগে নির্ণয় করা লাগবে। তো প্রথমে যেটা দেওয়া আছে আমরা এই ফাংশনটা লিখে ফেললাম। এটা হচ্ছে যে সম্পর্কে অন্য, এটা হচ্ছে আর, এই অন্যটার মাঝখানে হবে এই যে এক্স ওয়াই আকার হবে, এই মানটা আমরা এখানে লিখলাম, এই এর মানটাও আমরা এখানে লিখলাম। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা কাজ করব এই যে ফাংশনটা আছে আর বর্ণিত শর্ত, দেখো আর হতে যে শর্তটা আমরা পেয়েছি এই যে আর, দেখো আর এর শর্ত হচ্ছে x plus y is equal 1। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই আর বর্ণিত শর্ত থেকে আমরা যেটা পাই এই কথাটা এখানে লিখে ফেলবো, আর বর্ণিত শর্ত থেকে আমরা পাই এই যে মেইন শর্তটাই এখানে বলে দেওয়া আছে বা এখানে দেওয়া ছিল, কোশ্চেনটা দেখতে পারতেছো, এই কোশ্চেন আমরা এখানে সলভ করতেছে। তো এখন দেখো এই এখান থেকে আমরা যেইভাবে থাকুক না কেন এখান থেকে আমরা ওয়াই এর মানটা নির্ণয় করে ফেলবো। ওয়াই এর মান নির্ণয় করার জন্য এখানে ওয়াই আছে, এইটা এক্স, এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, এই কারণে আমরা এখানে এই মানটা এখানে মাইনাস করে ফেললাম। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ ওয়াই রয়ে গেল, এই এক্স এর মানটা ওয়াই মাইনাস এক্স আকারে হয়ে গেল। এবার আমরা আমাদের কাজ থাকবে এই x in a, x in a এর জন্য ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করি, অর্থাৎ এই এক্স এর মানটা এ থেকে আসবে, তাই আমরা এর বিভিন্ন মানটা আমরা এখন নির্ণয় করব। তো শিক্ষার্থীরা এখন আমরা এই গড়টা সাজালাম। দেখো এখানে যতগুলো মান আছে ততগুলো এক্স এর মানগুলো ক্রমান্বয়ে দিলাম। এক্স এর মানগুলো আছে এখানে কত দেখো তো, এই এক্স এর মানগুলো এ থেকে আসবে, এক্স এর মান একটা হচ্ছে 2, দেখো এই 2 এখানে দিলাম, তারপর আছে 1, এই 1 এখানে দিলাম, 0, এই পর্যায়ক্রমে সবগুলো মান আমরা এই যে গড়টা আছে এই সবগুলো মান আমরা এখান থেকে এই দিয়ে দিব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অর্থাৎ এই মানগুলো আমরা এখানে দিতে হবে।
এবার দেখো এই যখন y minus one, এই y minus এই ওয়ান মাইনাস এক্স, তাহলে এক্স এর মান যখন -2 ছিল এখানে -2 বসালাম, তাহলে কত হচ্ছে এখানে এই মাইনাস, লক্ষ্য করো এই এক্স এর মান -1, যখন -2 বসাবো এই যে মানটা এই এখানে -2, তাহলে মাইনাস মাইনাসে লক্ষ্য করো এই প্লাস হয়ে যাচ্ছে। তোমরা এখানে আবার দেখাচ্ছি এই প্রথম থেকে ক্লিয়ারলি বুঝবে, যদি প্রবলেম হয় সেক্ষেত্রে জানাবে। এখানে দেখো এই যে সম্পর্ক দেওয়া আছে y minus x, তাহলে এক্স এর মান হচ্ছে এই -2 যখন বসাবো তাহলে কত হচ্ছে 1, এই মাইনাস মাইনাস হয় +3, তাহলে এটা সরি +2 হয়ে যাচ্ছে 3, তাহলে এই 3 আমরা এখানে এই বসালাম। আশা করি বুঝতে পারছো। ঠিক একইভাবে আমরা আবার তারপর মান হচ্ছে এক্স এর মান দেখো দ্বিতীয় বসেছি আমরা এখানে এই -2, এই -1 বসাবো, তাহলে -1 বসালে এই -1 বসালাম, -1 বসালে প্লাস প্লাস 1 হয়, একে একে প্লাস 1 হয় 2, তাই আমরা এখানে এই 2 বসালাম। তারপর অনুরূপভাবে আমরা সেম কাজটাই করব, আমরা এখানে মানটা আমরা এই -1-এর জায়গায় এবার আসছে 0, 0 বসালে আমরা এটা 1-এ থাকতেছে, তাই 0-র জন্য 1, এটা বুঝতে পেরেছো, অর্থাৎ এই 0-র জন্য 1। তারপরে আমার মান থাকবে এক্স এর মান 1 বসাবো, অর্থাৎ আমার যে মানটা ছিল 1 বসালে হয় 0, অর্থাৎ 1-এর জন্য হয় 0, 2 বসাবো, 2 এর জন্য হয় -1। আশা করি আমাদের সম্পূর্ণ অংশটা তোমরা বুঝতে পেরেছো। তো এই মানটা বসানোর পরে আমাদের মেইন কাজ থাকবে যেটা সদস্য নয়। এখন দেখো এই এক্স এর মানটাও আমার এ থেকে আসছে, এই ওয়াই এর মানটাও এ থেকে আসবে, অর্থাৎ এ এর মান আমরা এখান থেকে বলতেই পারি এ এর মান -2 -1 0 1 2, কিন্তু এখানে দেখো 3 আছে, দেখো 3 কিন্তু এখানে একটি মানও নেই, অর্থাৎ এ এর মাঝখানে 3 কোনো উপাদান নেই। যেহেতু এ এর মাঝখানে 3 উপাদান নেই তাহলে এই মানটা হবে না, তাহলে সুতরাং আমরা বলতেই পারি এটা কার মাঝখানে নেই, এ not in a, এর মাঝখানে নেই, এটা নির্দিষ্ট করে দেখাতে হবে। তাহলে সুতরাং আমাদের এই যে আমার অন্যটা হলো, অর্থাৎ রিলেশনটা হলো আর এর মান হলো এটা হচ্ছে এক্স এর মান -2 ওয়াই এর মান 3, তাহলে এইটাও কিন্তু কোথায় থাকবে না, এই যেহেতু সম্পূর্ণ ফাংশনটা ছিল আর এর, দেখো সম্পূর্ণ ফাংশনটা কিন্তু আর এর, আর বর্ণিত শর্ত থেকে পাই এবং সম্পূর্ণ ফাংশনটা হচ্ছে আর এর, তাই এইটাও কোথাও থাকবে না, আর এর মাঝখানে থাকবে না, তাহলে এইটাও not in আর। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি এখন সিদ্ধান্ত নিতে পারি এই যে মানটা এইটা বাদে এই -1 2 0 1 1 0 2 -1 এটা আমরা লিখব। এবং এটা লিখার পর তারপর আমরা বলছি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে দেখো এই যে প্রথম মানগুলো, এটা তো বাদ, এটা হচ্ছে ডোমেন, এক্স এর মানগুলো ডোমেন। এই দেখো এক্স এর মানগুলো ডোমেন, এগুলো আমরা ক্রমান্বয়ে এই সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে লিখেছি। এবং রেঞ্জ হয়েছে এই যেটা সিদ্ধ মান ওয়াই এর মান, এটা বাদ যাবে, এটা 2 1 0 1, 2 1 0 1। এটাকে আমরা ছোট থেকে বড় সাজিয়েছি, প্রথমে -1 দিয়েছি, তারপরে 0 দিয়েছি, তারপরে 1, তারপরে 2। আশা করি বুঝতে পারছো ডোমেন এবং রেঞ্জ। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা করব তার খ নম্বর কোশ্চেনটি। দেখো 2 নম্বর কোশ্চেনটিতে আমার এখানে কি বলে দেওয়া আছে, আমরা এই ফাংশনটা তুললাম, এখানে এই সম্পর্ক বলে দেওয়া আছে y equal to 2x, same to same আগের মতো করব। এই সি এর মানটা আমরা তুলে ফেললাম যে মানটা দেওয়া আছে, এবং আমাদের যে এফ ফাংশনটি এক্স ওয়াই, এক্স এর মানটা সি থেকে আসবে, ওয়াই এর মানটা সি থেকে আসবে, এবং সি এর মানটা আমার এখানে দিয়ে দেওয়া আছে। তাই আমরা এখানে এই যে এক্স ইন সি এর জন্য y equal to 2x নির্ণয় করি, তাহলে নির্ণয় করি এখান থেকে দিলাম এই এক্স এর মান বসাবো, এক্স এর মানটা যেহেতু সি থেকে আসছে, সি এর মান -1, এই -1 বসালাম, এই 0, এই 0 বসালাম, 1 2 3, পর্যায়ক্রমে সবগুলো মান আমরা এখানে বসালাম। আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর আমাদের যে কাজটা থাকবে, এই দেখো এই এখান থেকে কিন্তু আমার -2 নেই, দেখো এখানে তো -2 আসছে, -2 আসছে এবং 6 আসছে, এই দুইটা কিন্তু আমার সিতে নেই, সিতে আছে তোমার -1 থেকে 3 পর্যন্ত, তাই সিতে নেই। এবং লক্ষ্য করো এই 4ও নেই, আশা করি বুঝতে পারছো, এই তিনটা মান নেই, অর্থাৎ তাহলে এই -2 4, লক্ষ্য করো এই 4 এবং হচ্ছে এই 6, এই তিনটা মান কার মাঝখানে নেই, সিতে নেই। যেহেতু সিতে নেই তাহলে এই তিনটাই বাদ যাবে, তাহলে থাকবে কত, এই বাকি দুইটা থাকবে। তো আমরা এখন এই কাজটাই এখানে সাজিয়ে লিখবো, অর্থাৎ যে মানটা নেই এটা তো নাই বলবো, এবং যে মানগুলো আছে এই মানগুলোকে আমরা ক্রমান্বয়ে লিখব। দেখো তাহলে এই মানগুলো ফাংশন এফ এতে নেই, তাহলে সুতরাং আমরা বলতেই পারি এটা হচ্ছে ফাংশন, ডোমেন হবে এই এক্স এর মানগুলো এই দুইটা। লক্ষ্য করো এই ডোমেন হচ্ছে আমার এই দুটা, রেঞ্জ হচ্ছে এই দুইটা, এই ডোমেন এই 0 1, রেঞ্জ 0 2। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই অধ্যায়টি ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।